ন্যাশনাল ডিজাস্টার যে রিলিফ ফোর্স, যে এনডিআরএফ এবং আমাদের যে এসডিআরএফ স্টেট, সেটা সবসময় সজাগ রয়েছে। আমাদের ফায়ার সার্ভিস সজাগ রয়েছেন এবং রাজ্য প্রশাসন সম্পূর্ণভাবে, মুখ্যমন্ত্রী নজর রেখে চলেছেন, চিফ সেক্রেটারি এবং ডিজিপির সঙ্গে যোগাযোগ রেখে, সমস্ত ডিএমদের সঙ্গে, এসডিএমদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, যাতে এই রেমাল কোথাও সাধারণ জনগণের ক্ষয়ক্ষতি করতে না পারে। আমাদের প্রতিনিয়ত মেট্রোলজি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে এবং মেট্রোলজি দপ্তর আমাদের যে ফোরকাস্ট, ওয়েদার ফোরকাস্ট দিয়েছেন, তাতে পরিষ্কার বলেছেন যে আজকে এবং কালকে আমাদের প্রত্যেককে সাবধান থাকতে হবে এবং যারা পেশায় মৎস্যজীবী, নদীতে, পুকুরে বৃষ্টির সময় যাতে মৎস্য ধরতে বা কাউকে, কোনো সাধারণ নাগরিককে জলের মধ্যে যেন না যাওয়া আসা করে পুকুরে বা নদীতে, তার জন্য বলা হয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম মানে বজ্রপাত সেখানে হতে পারে, তার জন্য আইএমডি থেকে অর্থাৎ Indian meteorological department থেকে পরিষ্কার ভাষায় আমাদেরকে বলা হয়েছে। আমাদের যে বৃষ্টিপাত সেটা গত চব্বিশ ঘন্টায় দুশো পনেরো দশমিক পাঁচ এমএম, যেটা একটা রেকর্ড পরিমাণ, এবং ঊনকোটি জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে দুশো বাহান্ন দশমিক চার এমএম। অ্যাভারেজ যেটা আমি বললাম, সারা রাজ্যে অ্যাভারেজ আটটা জেলায় যে বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় সেটা হচ্ছে দুশো পনেরো দশমিক পাঁচ এমএম। আর ঊনকোটি জেলায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে দুশো বাহান্ন দশমিক চার এমএম এবং সাউথ ত্রিপুরা জেলায় সব থেকে কম বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে একশো আটষট্টি এমএম। সাংবাদিক বন্ধুরা, আমাদের এই রেমাল সম্পর্কে রাজ্য প্রশাসনের তরফ থেকে দফায় দফায় মিটিং সংগঠিত করা হয়েছে, প্রস্তুতি বৈঠক তাকে মোকাবিলা করার জন্য, এবং সামাজিক মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য, তাদেরকে অ্যালার্ট করার জন্য সেগুলোকে প্রচার করা হয়েছে। আমাদের বত্রিশ লাখ মানুষের মধ্যে তাদের সেফটি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রতিনিয়তই বলা হয়েছে এবং আজকেও তাদের সেফটি, সিকিউরিটি, প্রোটেকশনের জন্যে আমাদের সরকার থেকে বিভিন্নভাবে এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে তাদেরকে মেসেজ পৌঁছানো হয়েছে।
এখন পর্যন্ত যেটা আমি বলেছি যে কোথাও কোনো মানুষের প্রাণহানি এই রেমালের মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে কোনো রিপোর্ট আমাদের কাছে আসেনি। চারশো সাতষট্টি বাড়িঘর ড্যামেজ হয়েছে সারা রাজ্যে। টোটাল পনেরোটা রিলিফ ক্যাম্প খোলা হয়েছে সারা রাজ্যে এবং সাতশো ছিচল্লিশ জন মানুষ ওই যে পনেরোটা রিলিফ ক্যাম্প তার মধ্যে আশ্রয় নিয়েছে। এই যে রিলিফ ক্যাম্পগুলো আশ্রয় নিয়েছে, তাতে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন তাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খাবার, ওষুধপত্র, সামগ্রী এগুলো প্রদান করে যাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তদারকি করছেন, চিফ সেক্রেটারি, ডিজিপি তদারকি করছেন, রেভিনিউ ডিপার্টমেন্ট তাতে তদারকি করছে। আমাদের রাজ্য সরকার, আপনারা দেখেছেন তার আগে আয়লা সংগঠিত হয়েছিল, আরও প্রখরতা, তীব্রতা তার বেশি ছিল। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তিন দিন চার দিন আগে থেকেই প্রস্তুতি মিটিং সংগঠিত হয়েছিল এবং সবাইকে সঙ্গে নিয়ে আমরা সে আয়লাকেও মোকাবিলা করেছি, যেটা অনেক ক্ষয়ক্ষতি করেছে। কৃষিক্ষেত্রে আমাদের এই রেমালের ফলে টোটাল এফেক্টেড এরিয়া তিনশো সাতানব্বই হেক্টর হয়েছে। টোটাল এক হাজার সাতশো চৌষট্টি জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন সারা রাজ্যে। প্রোডাকশন লস, আপনারা জানেন যে ধান মাঠের মধ্যে রয়েছে, পাকা ধান, সেটা কাটারও সময় হয়ে গেছে। তিন হাজার আটশো চার এমটি মেট্রিক টন ধান ক্ষতি হয়েছে, যার টোটাল ভ্যালু লস হচ্ছে আট দশমিক তিরিশ লক্ষ টাকা। আমাদের state disaster management থেকে এই রেমালকে মোকাবিলা করার জন্যে এবং প্রতি জেলা থেকে যা ক্ষয়ক্ষতি হবে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় পঞ্চাশ কোটি টাকা ফান্ড অ্যাভেলেবেল রাখা হয়েছে আমাদের state disaster response fund থেকে, এসডিআরএফ ফান্ড থেকে। পঞ্চাশ কোটি টাকা রাজ্য সরকারের state disaster response fund থেকে রাখা হয়েছে, যাতে এই রেমাল যখন শেষ হয়ে যাবে, চলে যাবে, রেমালের ক্ষতির যে পরিমাণ হবে তাদেরকে এই মোকাবিলা করে তাদেরকে পরবর্তী সময় কম্পেনসেট করার জন্য।